নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন দিনের নতুন একটা recipe নিয়ে। আজকে হলো মূলোর শাকের ভর্তার recipe নিয়ে আপনাদের সামনে চলে।
এই মূলোর শাক ভাজা খেয়ে খেয়ে যদি বোর হয়ে যান, অবশ্যই কিন্তু এরকম মূলোর শাকের ভর্তা একবার বানিয়ে খাবেন, গরম ভাতে জাস্ট জমে যাবে। তা সম্পূর্ণ ভিডিওটা দেখুন আমি কীভাবে মূলোর শাকের ভর্তা বানাই, তাহলে খুব সহজেই বাড়িতে আপনারা বানিয়ে খেতে পারবেন। তো একটা লাইক দিয়ে দেখা শুরু করে দিন। আমি এখানে দেখুন মূলোর শাক নিয়ে নিয়েছি, বেশ কচি কচি শাকগুলো খুব সুন্দর পরিষ্কার। তা আমি এইভাবে পাতাগুলোকে আমি নিয়ে নিচ্ছি, আর এই যে ডাঁটিগুলো আছে সেগুলো আমি নেব না, এই ডাঁটিগুলো আমি অন্য recipe তে ব্যবহার করব। আর এই পাতা যেগুলো আছে এই পাতাগুলোই নিতে হবে। আর এখানে বলে রাখি, আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করে রাখার অনুরোধ রইল, যাতে আমি কোনো নতুন recipe ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। দেখুন পাতাগুলোকে আমি এইভাবে নিয়ে নিচ্ছি, সুন্দরভাবে আস্তে আস্তে এই পাতাগুলোকে নিয়ে নিতে হবে। আর এই যে ডাঁটিগুলো থাকবে সেই ডাঁটিগুলো আমি অন্য recipe তে ব্যবহার করব। দেখুন খুব সুন্দর আমি নিয়ে নিলাম। এবার আমি বাটির মধ্যে একটু জল দিয়ে একটু কিছুক্ষণের জন্য ভাবিয়ে নেব। বেশি জল দিলে হবে না, সামান্য হাফ কাপ মতো এখানে জল ব্যবহার করতে হবে, কেননা মূলোর শাকের যে ভিটামিনটা সেটা জলের সঙ্গে বার হয়ে যাবে। ওর জন্য আমি অল্প করে জল দিয়ে এখানে একটু ভাবিয়ে নিলাম। এবারে ঠান্ডা করে আমি মিক্সির জারের মধ্যে এটা পেস্ট করে নেব। আর তার মধ্যে দিয়ে দেব আমি স্বাদ মতো দুটো কাঁচা লঙ্কা। আর আমি এতে কোনো জল ব্যবহার করব না, এইভাবেই আমি বেটে নিয়েছি। খুব সুন্দর এইভাবে পেস্ট করে নিলাম। আপনারা এখানে রসুনও ব্যবহার করতে পারেন, তা আমি রসুনটা ব্যবহার করিনি, আমি এখানে ফোড়নে ব্যবহার করেছি। আর নিয়ে নিয়েছি একটা পেঁয়াজ আর রসুন কুচি আর একটা শুকনো লঙ্কা, আর নিয়ে নেব কালো জিরে। এবার গ্যাসটা অন করে দিয়ে কড়াই চাপিয়ে দিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হাফ চামচ মতো কালো জিরে, একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। ভালো করে তেলের মধ্যে গরম করে নিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে, যে লঙ্কাটা সেটা ভেজে নিতে হবে। সুন্দরভাবে ভাজলে কিন্তু সুন্দর একটা স্মেল আসবে আর খেতেও সুন্দর হবে। দেখুন ভালো করেই ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব পেঁয়াজ আর রসুন কুচিটা। ভালো করে এই রসুন আর পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। একটু লবণ দিয়ে ভেজে নিয়েছি, সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিতে হবে।
আর এই শীতের দুপুরে এরকম মূলোর শাকের ভর্তা দারুণ লাগে। আর এটা সর্দি কাশির থেকেও কিন্তু খুব সুন্দর কাজ করে, যেহেতু যে রসুন আর কালো জিরেটা দেওয়া আছে তার জন্য। আপনারা যদি না খেয়ে থাকেন এটা মূলো শাকের ভর্তা, অবশ্যই কিন্তু এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে। এবার মূলো শাকের যে পেস্টটা করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। আর মিক্সার জারটা একটু জল জল দিয়ে আমি ভালো করে এর মধ্যে দিয়ে কিছুক্ষণের জন্য একটু ভাজা ভাজা করে নেব। অবশ্যই এখানে লো ফ্লেমে এই কাজটা করে নিতে হবে। এবার স্বাদ মতো এবার দিয়ে দেবো একটু লবণ আর একটু সামান্য একটু হলুদ। হলুদটা দিলে কি হবে যে শাকের যে কালারটা সেটা ব্যালেন্সটা ঠিক থাকবে, ওর জন্য আমি সামান্য একটু হলুদটা দিয়ে দিলাম। ভালো করে আমি দশ মিনিট মতো এইভাবে লো ফ্লেমে আমি একটু ভাজা ভাজা করে নেব। এবার এখানে একটু তেলটা আমার কম হয়েছে বলে এইভাবে লেগে যাচ্ছে কড়াই, আপনারা পরিমাণটা একটু বাড়িয়ে দিলে খুব সুন্দর কিন্তু খেতে লাগবে। আমি যেহেতু শরীরের একটু গুণাগুণের জন্য আমি তেলটা একটু কম ব্যবহার করেছি, আপনারা পারলে এখানে তেলটা একটু ব্যবহার বেশি করতে পারেন। দেখুন সুন্দরভাবে আমি তেলের সঙ্গে মূলোর শাকটাকে ভেজে নিলাম। আর খুব সহজেই দেখুন কড়াইয়ের গা থেকে এবার উঠে আসছে। এই সময় আপনারা বুঝতে পারবেন যে আমার মূলো শাকের ভর্তাটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। দেখুন কত সুন্দর কড়াইয়ের গায়ে থেকে উঠে চলে আসছে। এবার আমি তুলে নেব অন্য পাত্রে আর গরম ভাতের সঙ্গে সার্ভ করবো। তো আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো অন্য একদিন।